আমাদের কাছে যত টি শার্টের কালেকশন আছে এর মধ্যে অলমোস্ট 50% টি শার্টের কালেকশন এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিয়ে আসছি। সো আমাদের টি শার্টের আগে প্রাইস ছিল হচ্ছে 650 টাকা করে, এখন হচ্ছে আমাদের টি শার্টের ফ্ল্যাট রেট ফর 3 ডেজ 500 টাকা। যে স্টাইলে নেন 500 টাকা করে আপনারা টি শার্ট পেয়ে যাচ্ছেন, 180 GSM। And এখানে দেখেন কতগুলা ব্র্যান্ড, মোটামুটি 20 থেকে 25টা ব্র্যান্ড কিন্তু আমি এখানে সাজিয়ে রাখছি। সো আমি একে একে কালারগুলো দেখাবো, আপনারা জাস্ট দেখবেন, স্ক্রিনশট নেবেন, সাইজটা আমাদেরকে প্রোভাইড করবেন, টি শার্ট আপনাদের হোম ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। সো ভিডিওটা দেখতে থাকেন।